যে নির্বাচনটা কবে হবে এটা তাড়াতাড়ি করেন, কারণ কি আপনার মানুষে বিভ্রান্ত সৃষ্টি করবার জন্য এটি করতেছে। আইন শৃঙ্খলা বাহিনীকে আরও শক্তিশালী করতে হবে, যে কোনো মানুষ বিভ্রান্ত সৃষ্টি করে কোনো না ইয়ে করতে পারে। সারে বাংলাদেশের মানুষ যাকে ভোট দিবে সে আসলে সবচেয়ে ভালো হবে। একটা ডায়লগ দিব, আর ডায়লগটা হচ্ছে আপনার হাসপাতাল, হাসপাতাল গরিব মানুষ বড়লোক মানুষ হাসপাতালে গেলে কেমনি কী হয়, আমি একটা ডায়লগ, আমি এটা নিজে রিক্সা চালাইছি আর বানাইছি, আপনারা এটা শুনলেন। জয় কালে হই নাই, ধরা খাইলে যাবিন নাই, চিন্তা রোগের ওষুধ নাই, মারের কোনো বয়স নাই, তর্কের কোনো শেষ নাই, গরিবের ডাক্তার নাই, বড় লোকের ডাক্তার অভাব নাই, গরিবের হসপিটালে সিট নাই, বড় লোকের হসপিটালে সিটের অভাব নাই, এক সেকেন্ডের ভরসা নাই। কেউ করে পেট নীতি, কেউ করে রাজনীতি, কেউ করে হানাহানি, কেউ করে বাজাবাজি, কেউ করে ভাড়াভাড়ি, কেউ করে টেকা চুরি, কেউ করে স্বর্ণ চুরি, কেউ করে বউ চুরি, কেউ করে বুট চুরি, চুরির কোনো শেষ নাই, ধরা খাইলে যাবিন নাই। আমাদের মানে পরিস্থিতি সব কিছু মিলে আপনারা তো যারা বুঝছেন ঠিক আছে, কিন্তু মানুষের চাহিদার কোনো শেষ নাই। আমার ডায়লগকে যারা বুঝছেন, আমার কথাটি গেলাম বুঝছেন যে আমি কথাগুলি কইছি কোন দ্বারাতে কোন দ্বারাতে নিয়ে কবে হবে এটা তাড়াতাড়ি করেন, কারণ কি আপনারা মানুষে বিভ্রান্ত সৃষ্টি করবার জন্য এটি করতেছে, যাতে আরও আপনার প্রত্যেক জেলায় জেলায় মানুষকে আইন শৃঙ্খলা বাহিনীকে আরও শক্তিশালী করতে হবে। সবচেয়ে বড় কথা শক্তিশালী করতে হবে যে কোনো মানুষ বিভ্রান্ত সৃষ্টি করে কোনো না ইয়ে করতে পারে।
আচ্ছা, আপনার মতামত জানান যে নির্বাচনে কে আসলে সবচেয়ে সুবিধা হবে বলে মনে করেন?
আমি বলি যে আপনি বলতেছেন আমারে যে কে আসলে সঠিকভাবে, আমি বলি একটা কথাই যে সারে বাংলাদেশের মানুষ যাকে বলে, মানে সারে বাংলাদেশের মানুষ যাকে ভোট দিবে সে আসলে সবচেয়ে ভালো হবে।
আপনার কি মনে হয়
আমার মতামত একটাই,
বিএনপি আসলে ভালো হবে না জামায়াত আসলে ভালো হবে?
আমি এটা বলবো না, আমি বলবো একটাই যে সারে বাংলাদেশের মানুষ যেটা চাইবো আমিও সেটা চাই।
এখন মানুষ কি চায় সেটা তো আপনি বলবেন।
তারপর আপনার একটা নিজস্ব চাওয়া আছে না?
আমার নিজস্ব মানুষের জগৎ লাগে, আমি গরিব মানুষ, গরিব মানুষের লোক, আমি গরিব মানুষ যেদিকে আমি এদিকে, আমি গরিব মানুষ, আমিও গরিব, আমাদের গরিব মানুষ বাংলাদেশ আরও আছে, তারা যেদিকে যাবে আমি ওই গরিব মানুষ করার দিকে।
এখন মনে করেন আপনি গরিব মানুষের প্রতিনিধি, এখন আপনি কি চান?
হ্যাঁ, আমি চাই যে গরিব মানুষ যাকে যাবে আমি তাকে চাই, এক কথা আমার। আমাদের বাংলাদেশের মানুষ হ্যাঁ, গরিব মানুষ মাঝে যাকে ভোট দিবে তা তো বোঝাই যাবে, তারার লগে আমি।
তাহলে গরিব মানুষ কাকে চায়? গরিব মানুষ কাকে চায়?
আমার এক কথা, গরিব মানুষ যে অসহায়, বাংলাদেশের মানুষ সবচেয়ে অসহায় হচ্ছে গরিব। গরিব যাকে চাইবে আমি তাকে চাবো।
মানে এখন আপনি বলতে চাচ্ছেন গরিব বিএনপি দিলে বিএনপি
হ্যাঁ, গরিব যেদিকে যা, গরিব যেদিকে যা
গরিবের ভোট দিলে আপনার
আমিও তুমি, গরিব যেদিকে যাবো আমি এদিকে যাবো। হ্যাঁ, গরিব যেদিকে যাবো আমি এদিকে যাবো।
আপনার কোনো নির্দিষ্ট মতামত দলটা আসলে আমার জন্য ভালো হবে বা এই দলটা ভালো ভালো।
না, আমার কোনো নিজস্ব, আমি একজন,
কাজ করে।
হ্যাঁ, আমি এটাই বলতেছি যে আমাদের গরিব মানুষ অসহায়, একবারে অসহায়। বাংলাদেশে অনেক গরিব আছে, আপনার কথা কইতে পারে না, অনেক অধৈর্য, মানে যাকে বলে যে তার মত প্রকাশের মতো কোনো রাস্তা নাই, এমনও গরিব বাংলাদেশে আছে। এবং তিন বেলার মাঝে দুই বেলা খায়, এক বেলা খাইতে পারে না।
শেখ হাসিনার সময় মানুষ কি গরিব গরিব বেশি হয়েছে নাকি খালেদা জিয়ার সময় গরিব বেশি হয়েছে?
আপনার আমাদের বাংলাদেশে গরিব মানুষে, আপনারা শুনছেন না শুনছেন জানি না, আমাদের বাংলাদেশে শেখ হাসিনা বলছিল বাংলাদেশে কোনো গরিব নেই, বলছিল কোনো গরিব আমাদের দেশে বলে কোনো গরিব নেই। তে দেশে যদি গরিবরে ভালোবাসতো তে তাইলে সেই কথাটা কুতালো নইলে। আমাদের প্রত্যেকটা স্টেশনে গিয়ে দেখেন, প্রত্যেকটা জেলায় জেলায় স্টেশন, প্রত্যেকটা স্টেশন, যত স্টেশন গিয়ে দেখেন কত মানুষ ঘুমাই রয়েছে রাস্তায়। এটি কি গরিব ছিল না? আমরা রিক্সাওয়ালা কি গরিব ছিলাম না? হ্যাঁ, তাই কেমনে বললো যে আমাদের দেশে গরিব নাই? তো আমার কথা আপনি অনুযায়ী কি গরিব আপনার একটা মানুষ, গরিব মানুষ যে যারা গরিবদের ভালোবাসে তারা গরিবদের বিচার সৃষ্টি করে না। আর গরিব মানুষ সবচেয়ে মন হইছে আপনার বড় লোকের বলেন না, গরিব মানুষ হইছে সবচেয়ে বড় মন হইছে গরিব মানুষের। আপনি একটা বড় লোকের লাগে আপনি একটা ফরমান নগদ দেন, একটা বড় লোকের সামনে যান, আপনারা ঘৃণা করবো, ঘৃণা করবো লাগে গেলে। আর একটা গরিব মানুষ, একটা গরিব মানুষ কখনো ঘৃণা করবে না। আপনি গরিব হাইতাছে, আপনি একটা লুড়ি, আপনি একজন জানেন হ্যাঁ ধরা লাগে অর্ধেকটা জ্বালাইবো, আর একটা গরিব মানুষ দেখা এমনি মুখটা ফিরে এমনি খাইবো।
গরিব মানুষ।
আমি এমন বহুত ফরমান আমি নিজে দেখছি।
আচ্ছা।
আমারই অনেক সময় মিষ্টি দোকানে গেলে আমার ঢুকতে দেয় না, অনেক সময় অনেকে ঢুকতে না, আমার পাগল করে শুধু হেঁটে দেয়। তারা ভালোবাসে গিয়ে ভালোবাসলে করতে না, দূর হ্যাঁ তো মানুষ। আমার পাগল মনে করে অনেক সময় হ্যাঁ লিস্টের মাঝে ফিসিন্দারি উঠে না, দূর এটা মনে গাড়ি উল্টে লিব। অনেক সময় ফিসিন্দারি উঠে না লিস্কাত পাগল ভাইবা। তো হ্যাঁ এটা বুঝে না, হ্যাঁ একটা মানুষ, কিন্তু এটা বুঝে না, এরা বুঝে আর হ্যাঁ তো পাগল। অনেকবার পাগল বলে লিস্কা তোড়ে না, ভালো ভালো দেখা যায় প্যান্ট শার্ট পিন্দিলা উড়ে। আমি কই আপু যাবেন নি, মনে 10টা ডাক দিলে একটা অনেক সময় জব দেয়, অনেক সময় জব দেয় না। তার কারণ কি, আমার দেখতে দেখা পাগল, কিন্তু আমিও তো রিক্সা নিয়ে বাইরেছি, আর আমি পাগল দিকে রিক্সা চালাই না বলে। হ্যাঁ, অনেক মানুষ অনেক মানে মানুষের ঘৃণা করে, তারকে হিংসা করে। আপনার পলওয়েলের মার্কেট উল্টা 63 জেলার মাঝে আমি বহু আগে কয়েকবার বলছি যে আইন শৃঙ্খলা বাহিনীকে আরো মজবুত করতে হবে, শক্তিশালী করতে হবে, যাতে মানুষ বিভ্রান্ত সৃষ্টি করে কিছু না করতে পারে। এবং সব জায়গায় আপনি নজরদারি করতে হবে, গোয়েন্দা নজর বাড়াতে হবে যে কোনো অশৃঙ্খল সৃষ্টি যেমন এই দেশে মানে না হয়। কারণ কি মানুষ চাই শান্তি, মানুষ অশান্তি চায় না, মানুষ চায় শান্তিতে বাঁচতে, কোনো অশান্তিতে বাঁচতে চায় না, সবাই শান্তি চায়। কিন্তু একটা জিনিস হয়, বাংলাদেশে যে আপনি 63 জেলায় 68,000 গ্রামে আপনার নজরদারি রাখতে হবে, যাতে কোনো জায়গাতে কোনো বিভ্রান্ত সৃষ্টি না করতে পারে। কারণ কি, গরিব মানুষ, মধ্যস্থ মানুষ সবাই বলতে চায় যে আমরা শান্তি চাই, অশান্তি চাই না কেউ। আর যারা অশান্তি চায় হেরা হচ্ছে দেশের দুশ্মন। মানে যাকে বলে যে জাতিকে যারা বিভ্রান্ত সৃষ্টি করতে চায়, যা বাংলাদেশ মানুষকে যারা উগলাই দিতে চায়, এরা দেশের মানুষ না, দেশের শত্রু। সবাই ভালো চাই, ভালো চাই এবং বালাকে সবাই আমন্ত্রণ করে এবং খারাপকে কেউ প্রশ্রয় দেয় না।
এখন দেশ ইউনূস সরকার কেমন চালাইতেছে বা আগে কেমন চলছিল যখন ক্ষমতায় ছিল, এই বিষয়ে
আপনার ইউনূস সরকার কেমন চালাইতেছে, আপনি একটা জিনিস বুঝছেন যে ফখরুদ্দিন আমলও আমরা রিক্সা চালাইছি এই ঢাকা শহর, কিন্তু ওখানে যা ঘটতেছে ফখরুদ্দিন আমলে তা ঘটছিল না। কারণটা কি, ফখরুদ্দিন আমলে আপনার যে 2 বছর ছিল, আপনার দেখা যান একটা মানুষ ভালো মতো কাশিও দিতে পারছে না, আন্দোলন করবে দূরের কথা, কাশি দিতে পারছে না। আমি এয়ারপোর্টে রিক্সা লিয়ে মতি দিলে ইসলাম, আমার রিক্সাটা 50 জায়গা চেকিং করছে, গুদ্দি হুলছে চেকিং করছে। আপনার মানুষ, আমি যে পেসেঞ্জারটা লইছি, আপনার সে বিদেশের যে পাসপোর্ট জরুরি, এই গুদ্দিতে হইলে বারবার বারবার দেখাইছে। আমি এয়ারপোর্টে বুদ্ধি দিলাম 50 বার চেকিং হইছে, আপনি সেই সময় কি নজরদারি আসলো? আর ওই সময় মিরছিল দূরের কথা, কোনো কিচ্ছুই হইছে না এবং কোনো ষড়যন্ত্র ছিল না। আর এখন দেখা গেছে আপনার শেখ হাসিনা থাকতে আপনার তত্ত্বাবধায়ক সরকার বাতিল করছিল যে আপনাদের দেশে তত্ত্বাবধায়ক সরকার চলবে না, সরকারের অধীনে নির্বাচন হবে। তাই মানি যে ওখানে যে ডক্টর ইউনূস আছে তাকে বিভ্রান্ত সৃষ্টি করার জন্য যা কিছু ঘটতেছে, মানে ইউনূসকে পচানোর জন্য, আর কিছু না। যে আপনার ইয়ানো পুরা ইয়ানো মারামারি, ইয়ানো কাটাকাটি, এই যা ঘটতেছে ইউনূস থেকে আপনার ষড়যন্ত্র মূল কারণ হয়েছে যে তার পচানোর জন্য। আমি ইউনূস সাহেবকে বলবো যে আপনি দূরত্ব বাংলাদেশের নির্বাচন কেমনে হবে।